Hello guys, good morning, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে, Lifestyle With Sanchayita চ্যানেলে। বুঝতেই পারছো পৌঁছে গেছি মামাবাড়ি। একদম চারদিকে বিয়েবাড়ি সাজে সেজে উঠেছে, প্যান্ডেল প্যান্ডেল সব লেগে গেছে। আজকে আইবুড়ো ভাতের প্রোগ্রাম রয়েছে, ওই জন্য রান্নারও আয়োজন আরম্ভ হয়ে গেছে। আমরা জাস্ট এই দশ পনেরো মিনিট হলো আমরা নেমেছি, আর নেমেই মোটামুটি সবাই একে একে আসতে আরম্ভ করেছে। আমরা এত লাগেজ নিয়ে এসেছি, একে তো মানে গাড়িতে বাসে এলাম, সেখানে প্রচুর লাগেজ, তারপরে টোটোতেও সেই একবারে ভিড় করে নিয়ে এলাম অত লাগেজ, দিয়ে এক জায়গায় ডাম্প করে এখন রাখা হয়েছে। যাই হোক, সব একে একে সেট হচ্ছে, রান্না বান্না ভেতরে চলছে, বাইরেও সব কিছুর আয়োজন করা হচ্ছে। চলো তোমাদের সাথে শেয়ার করি। তুমি কি খাচ্ছ? তো আমরা এখন মোটামুটি মুড়ি খেতে মানে জলখাবার খেতে বসছি, আর এক এক করে সবাই চলে আসছে। তোমাদের তো সবাইকে চেনো না, আমি এক এক করে টাইম বুঝে সরকার সঙ্গে পরিচয় করিয়ে দেবো মোটামুটি। আর অনেক একজন নতুন আমাদের নতুন সদস্য ফ্যামিলি, তার সঙ্গেও দেখা করাবো। ভীষণ মজা হচ্ছে, সবাই একে একে এসে পৌঁছাচ্ছে। তো তো মোটামুটি আইবুড়ো ভাতের জন্য রেডি হয়ে গেছি। আর সেই ব্লু শাড়িটা পুজোর সময় নিয়েছিলাম না, গুজরাটি স্টিচ, সেটাই পরেছি। আর সেই সরোজিনী নগরের পার্লের নেকলেসটা, ইয়ারিংটা আগে থেকেই ছিল। তাহলে মোটামুটি এইটা হলো আইবুড়ো ভাতের লুক। তারপর তো তোমরা ধীরে ধীরে দেখতেই পাবে। চলো নিচে কি হচ্ছে, অলরেডি সব মোটামুটি স্টার্ট হয়ে গেছে, চলো এবার নিচে যাওয়া যাক।
তো আমাদের বরমশাই নিজেই নিজের আইবুড়ো ভাতের প্লেটের ছবি তুলছে। এই স্টার্ট হতে চলেছে, একদম ব্যাঙ্গালোর থেকে এসছে। চলো রিট্টু স্টার্ট হও।
চ।
সেই সেই এত মাছ এত খাবার।
এই
খাবার মা আমাকে কোনোদিন দেয়নি, বোনগুলো আমাকে দিল এত খাবার।
রিট্টু
বাবারি এত খাবার, ভাইটু তুমি বলো এত খাবার কি হবে?
বেটুন বেটুন
এইদিকে আনো মাই, মাই এইদিকে। না না পড়ে যাবে।
হাই করো, হাই।
আমার ভাইয়ের বিয়ে হয়ে যাবে, একটু কাজ কম।
চলো
একদম মুখটা খুল।
হোল্ড। হ্যাঁ তোর খেয়ে এলে আমি পরে নেমে পরে।
না কোনো নিয়ে না, তুই খাবি যা।
না না
আমি বলছি ওই পমফ্লেট কি কি এনেছে ওগুলো খাওয়া।
কাতলা, দই কাতলা না, পমফ্রেট হয়েছে।
এ ওটা রুই রুই পোস্ত।
ও রুই পোস্ত। হ্যাঁ আর
খাই দাও, খাই দাও, খাওয়া দেখবি জামাই পড়ছে।
খাই দে, খাই দে।
না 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 তুলিস না, এখন তুলিস না।
পড়ছে।
কাকিমা কাকিমা জেঠিমা, কাকিমা জেঠিমা।
সব কাকিমা জেঠিমাদের গ্রুপ, মা কাকিমা
আচ্ছা আচ্ছা, কাকিমা জেঠিমা, এইটা কাকিমা জেঠিমার গ্রুপ চলছে এখন।
মাও আছে, মাও আছে,
আচ্ছা মাও আছে, ও মা কাকিমা জেঠিমা।
মা
আর একটু আগিয়ে যা, আর একটু আগিয়ে যা।
এবার আমাদের মা কাকিমারা ধরেছে।
তোরা খাওয়ালিস নাই, তোরা শুধু সব ওটা।
এবার মোটামুটি খাওয়া দাওয়ারও শেষ, এবার সব একসঙ্গে বাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ বেচারি খেতে নাই। হ্যাঁ হ্যাঁ, মা কাকিরা তো বলবে ছেলেটা খাই নাই,
হায় হায় গো, ছেলেটা খায়নি গো, এবার খাক এবার খাক।
এবার মেখে খা,
চো
হ্যাঁ এবার সামনে করে দিয়েছি, খাওয়া এবারে।
মাথাটা
মাথাটা পড়েছে,
ওই জন্য এক পাশে পড়ে আছে,
ক্রিম আনতে আনতে বেরিয়েছে ওই জন্য জুতাগুলোর কাছে,
খাওয়া যাবে না। ডাল মা
ও চলে গেছে।
জুতাগুলোর ওইখানে ফেলেছে বুড়াটাকে।
দাদা হলো ইয়ার থেকে আনিছে, ওই সি থেকে নিয়ে আয়, ওই কি পমফ্লেট তন্দুরি নাকি নিয়ে এসছে, রুটি।
খাওয়া দাওয়াটা স্টার্ট হয়েছে, জম্পেস করে মেখে।
এই তিন রকম, এরকম মাছটা এইটা আর ওইটা তিনটা।
না না না,
ভেটকি তুল তুল ভেটকি বটে এটা।
এটা এটা
ওটা ভেটকি, এটা রুই মাছ। রুই আর ওটা
এটা কি?
আচ্ছা, এটা রুই, এটা
ভেটকি।
এটা ভেটকি বটে তো।
ভেটকি।
এত এত মাছ।
হ্যাঁ করে তাকিয়ে আছি, প্রসাদ প্রসাদ একটু পাই যদি, যদি প্রসাদ মানে ভেটকি আছে, তারপরে পমফ্রেট আছে।
দে রে দে দে রে, খাওয়া রে খাওয়া খাওয়া রে, এই ঘর চেটে দে, খাওয়া রে খাওয়া।
আমরা এখন হা করে বসে আছি।
লে তোর পালি, ঋতুর পর তুই আছিস।
ভালো
লে লে লে, এবার ও এবার আসির পালি লাকির।
ওই আমরা চলে এসেছি ভাগ বসানোর জন্য। বেচারাকে খেতেই দেওয়া হচ্ছে না, আমরা সবাই এখনই ভাগ বসাচ্ছি।
আমরা ঝালাক দিয়ে খাবো। তুই আজকে দাড়িগুলো কেটে আসবি কাল।
হাই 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 হাই,
কাল দাড়িগুলো দেখতে না পাই।
তুমি খাওয়াবে? তুমি কিছু খাওয়াবে?
হ্যাঁ এই দাও, পায়েস দাও।
খাওয়াবে?
না মেয়ে, এই এই তো দাও, এই তো এই তো।
মিষ্টি খাই দাও, মিষ্টি খাই দাও।
না তুমি
হ্যাঁ রে, কমিয়ে দে, কমিয়ে দে, জামাই পড়বে। আরেকজন এখানে দইয়ের বাটি ধরে বসে গেছে।
সুযোগ পাবি না।
হ্যাঁ, দই খাচ্ছ? খাচ্ছ? খাও খাও।
চারজন।
তাই তাহলে আমরা ব্লগ করি এখন।
ও
এখন আমরা বাংলায় ব্লগ করছি, তাই না? আসলে রিমের সেই বিয়ের সময় আমরা হিন্দিতে ব্লগ করছিলাম, ওই জন্য হিন্দিতে স্টার্ট করে দিচ্ছিল। না, আমরা এখন বাংলায় ট্রান্সফার হয়েছি, বাংলাটা বেশি ভালো লাগছে সবাই বলছে, বুঝলি, ওই জন্য বাংলাতেই হচ্ছে। তো যাই হোক, এটা সবাই মিলে বসে গেছি লাঞ্চ করতে। মোটামুটি চারটা বাজছে না?
হ্যাঁ, থ্রি ফর্টি সিক্স।
আচ্ছা, চারটার সময় থ্রি ফর্টি সিক্স, এখন আমরা লাঞ্চ করতে বসছি।
মানে খুব চিল্লানো হয়ে গেছে তো।
দিতে অসুবিধা হবে, তুই এখানটায় আয়, এখানটায়।
এই বৌদি খেলো, বৌদি খেলো, বৌদি খেলো,
হ্যাঁ, বৌদি খেয়েছে, তুই এখানটায় আয়।
এখানে চলে।
এই যে সবাই আমরা একসঙ্গে ঢুকে গেছি। বিয়ে বাড়িতে তো এগুলোই মজা, এগুলোই আনন্দ না? সবাই মিলে একসঙ্গে বসবো আর খেতে একসঙ্গে হইচই করবো, একসঙ্গে ঘুমাবো, সবচেয়ে বেশি মানে মানে ওই আর কি, রাত্রিবেলায় সবাই মিলে ঢালা বিছানা করা হবে আর একদম বকর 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 করা হবে আর কি।
হ্যাঁ, আজ রাতটা সবাই ঘুমাবো। ঘুমাবো না, ঘুমানো হবে না, হইচই হবে।
এই আছে প্ল্যানিং। রাতেও অনেক কিছু রয়েছে, হুম, উপরটাই একদম ঢালা বিছানা হবে আর গেজের গেজের।
এই সত্যি লাগেজ গুলো এক রুমে ঢুকে যাবে। শুধু যে যা গল্প করে করে, শুধু সকালে যখন দই চিড়ে খাওয়াতে আসবে। না আমাদের নেই, আমাদের নেই, আমাদের নেই।
আমাদের নেই না, দধি মঙ্গল আমাদের নেই।
আমি বলতে পারছি না, ওটা যেন বড় চাউমিন বানাতে জানে না, ম্যাগি বানিয়ে দিবি তো রাজ তুই।
তুই জানিস বানাতে?
হ্যাঁ, খাওয়ার জল।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা যাচ্ছি। আর সামনেই খাতড়ার কালী মন্দির খুব ফেমাস, ঠিক আছে, খুব ভালো, খুব বড়, খুব সুন্দর। তো সেখানে আমরা এখন ফটো তুলতে যাচ্ছি। অ্যাকচুয়ালি হ্যাঁ ব্লগিং চলছে তো। অ্যাকচুয়ালি মানে ওদের প্রি ওয়েডিং এর মতোই ছবি তোলার একটা ব্যাপার ভাবা হলো আর কি, ওরা দুজন মিলেই ভেবেছে, রিট্টু আর আমাদের হবু বউ স্নেহা। আমরাও যাচ্ছি তার সাথে, কি চান্স।
সামনেই হেঁটে হেঁটেই যাচ্ছি, আর পিছনে রিম আসছে, বেটুনকে ঘুম পাড়িয়ে দেবে মা বললো। চলো ঘুরে আসা যাক। এই যে এখানে ফটোশুট স্টার্ট হয়ে গেছে,
হ্যাঁ কোনটা আমার কাছে আছে? কি বললো?
এখানে ফটোশুট চলছে এখন। আর এদিকে মেয়ের বাড়ির লোকজন, এই যে আমাদের কোণে।
হাই মেয়ে ও আগেই।
সেই না এখন এই লুকটাই আইবুড়ো ভাতের লুক, নাহলে তো দেখতে পাবে না আমার সাবস্ক্রাইবার, আমার ফ্যামিলি মেম্বার।
হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ।
এই রইলো আইবুড়ো ভাতের লুক। যা এবার রাতে মেহেন্দি সঙ্গীত আছে না?
হাই, রাতে মেহেন্দি সঙ্গীত, কালকে হলদি।
আচ্ছা, পারলে একবার ডু মেরে আসবো, বুঝলি?
একদম একদম একদম
চলবে তো নটা দশটা অবধি চলবে?
একদম, কোনো অসুবিধা, নো প্রবলেম, চলে যাবে।
আচ্ছা, সন্ধ্যা অবধি রাত অবধি একবার ডু মেরে আসবো তো।
একদম একদম।
খুব সুন্দর সাজানো এখানে শ্মশান কালীটা, মানে এত সুন্দর, এলে মনে হবে না ফিরে যায়। দেখো চারপাশটা, কোনো পার্কের চেয়ে কোনো কম নয়। এবার বরকনের হয়ে গেছে, এরপর আমাদের চলছে এখানে সবাই সিঙ্গেল সিঙ্গেল করে ছবি তুলছে। এই হলো আমাদের শ্মশান কালী মন্দির। পরে আরেকদিন পুরো জায়গাটা ভালো করে ঘোরাবো। অ্যাকচুয়ালি আমি তখন মন্দিরে উঠতে পারবো না, ওই জন্য কাছ থেকে আমি দেখাতেও পাচ্ছি না জিনিসটা। যাই হোক, পরে আরো আসবো, তখন সুন্দরভাবে গোটাটা তোমাদের সঙ্গে দেখাবো না, শেয়ার করবো পুরোটা। খুব সুন্দর জায়গাটা, রাত্রিবেলায় যখন আরো লাইটগুলো চারদিকে জ্বলে ওঠে না, আরো সুন্দর হয়ে যায়। তো বন্ধুরা আমাদের এখানে শেষ ফটোশ্যুট, দেখলে খুব মজা করলাম আর কি। একটা হয় না উইদাউট প্ল্যানিং কিছু একটা ঝটপট হয়ে যায় প্ল্যান, আর তারপরে সেটা খুব ভালোভাবে এনজয় করি, সেটাই হলো। এটার কোনো প্ল্যান ছিল না, কিন্তু যাই হোক খুব মজা করলাম সবাই মিলে। খুব ভালো ভালো ছবিও আসবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আপাতত এই ব্লগটা এখানেই শেষ করছি, নাহলে খুব বড় ব্লগ হয়ে যাবে। বিকেলে খুব বড় প্রোগ্রাম আছে মেহেন্দি সঙ্গীতের, সেটা নিয়ে আবার আসবো, ঠিক আছে? চলো মন্দির থেকে আজকের এখানে ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগ নিয়ে আবার আসছি পরবর্তী মেহেন্দি সঙ্গীতের প্রোগ্রাম নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন যারা আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর চলো, টিল then bye bye.